এবং আরেকটা জিনিস আমরা মাঝে মধ্যে নন মুসলিম কান্ট্রি গুলাতে দেখি বিভিন্ন ধরনের হচ্ছে সোশ্যাল গ্যাদারিং হয়। যেমন একবার হচ্ছে এরকম যে একটা আ আফটার ওয়ার্ক ওরা হচ্ছে হ্যাপি আওয়ারে যাবে আরকি। আ বিভিন্ন জিনিস আ খেয়ে ওরা হ্যাপি হবে এরকম একটা বিষয় আরকি। তো সেক্ষেত্রে হচ্ছে ধরেন যাওয়াটা একটা অকওয়ার্ড সিচুয়েশন, সেখানে আমরা আ যেয়ে বুঝি না। তারপরও বিভিন্ন ধরনের জিনিস ওরা খায়, সেটা আলাদা হিসাব। বাট আমি খাইলাম না কিন্তু সেখানে গেলাম। বাট এই টাইপের সিচুয়েশন গুলো আপনি কিভাবে ডিল করেন? এটা ধরেন হচ্ছে নন মুসলিম কান্ট্রি গুলাতে একটা কমন প্র্যাকটিস যে আফটার ওয়ার্ক, এটা অফিসের অব্লিগেশন না, এটা এক্সট্রা সোশ্যাল গ্যাদারিং, কিন্তু এক দেড় ঘন্টা দুই ঘন্টার আড্ডা দিবে, কথাবার্তা বলবে বা বিভিন্ন ধরনের খাবার খাবে, এই টাইপের কিছু বিষয়াদি হয় আরকি। সেই জিনিসগুলো সিচুয়েশন আমি সিউর আপনার সামনেও প্রচুর আসছে। আপনি কিভাবে জিনিসগুলোকে ডিল করছেন আরকি?
হ্যাঁ, Happy Hour তো কখনোই মুসলিমদের জন্য হ্যাপি না। এটা খুবই আনহ্যাপি আওয়ার মুসলিমদের জন্য। আ আমার লাইফে কখনোই happy hour, happy hour hour ছিল না।
হুম।
সবসময় আমাকে এই ডিফিকাল্টিটা ফেস করতে হয়েছে যে কোম্পানিতে গিয়েছি। তা আপনি যদি চিন্তা করে দেখেন যে এই কালচারটা কিন্তু একটা খুবই আনফেয়ার কালচার, যে কোম্পানি তার এমপ্লয়িদেরকে পে করছে যেন তারা ড্রিঙ্ক করে এবং পরের দিন তারা এক্সকিউজ দিবে আজকে গতকালকে বেশি ড্রিঙ্ক হয়ে গেছে, আজকে অফিসে আসতে পারছি না। এই জিনিসটা অ্যাজ এ ম্যানেজার আমাকে কিন্তু বহুবার ম্যানেজ করতে হয়েছে। হ্যাপি আওয়ারের পরের দিন বেশিরভাগ এমপ্লয়ি আসতে পারছে না, কারণ গতকালকে রাতে একটু বেশি করে ফেলেছি, এবং সেটা ওদের কালচারে নর্মাল হয়ে গেছে। অথচ এই যে এমপ্লয়িকে ফার্স্ট অফ অল ওই হ্যাপি আওয়ারের জন্য যে বাজেটটা দেওয়া, সেই টাকাটা কোম্পানির পকেট থেকে গেল। পরের দিন এমপ্লয়ি অফিসে না আসার কারণে যে লসটা হলো সেটাও কোম্পানির পকেট থেকে গেল। এটা কিন্তু একটা খুবই বাজে কালচার, খুবই আনফেয়ার একটা কালচার। এই জিনিসটা তো তারা অ- অন্য কোনো রিলিজনের রিলিজিয়াস অর্গানাইজ অকেশনে করবে না কখনো। তো আমি হ্যাপি আওয়ারে আমি নিজে কখনোই পার্টিসিপেট করিনি। আমার ম- মনে পড়ে না যে আমি কখনো হ্যাপি আওয়ারে পার্টিসিপেট করেছিলাম। আম- আমি যেটা করেছি যে আমি ওদেরকে, এবং আমি দেখেছি যে সবাই যে হ্যাপি আওয়ারে পার্টিসিপেট করে তাও না। এমন না যে যখন এই happy hour উইকডে উইকলি যে হ্যাপি আওয়ার গুলো হতো, আমাদের মেটাতে উইকলি Happy Hour হতো, খুবই ডিস্টার্বিং একটা ব্যাপার। এভরি উইক এই প্রবলেম, এবং হ্যাপি আওয়ারের পরের দিন হচ্ছে হাফ অফ the team অফিসে আসতে পারছে না। তো এই সেলিব্রেশন গুলোতে সবাই যে সবসময় যায় তাও না। অনেকেরই বিভিন্ন রকম এক্সকিউজ থাকে যে আমার ফ্যামিলি প্রবলেম আছে, আমাকে আগে যেতে হবে, আমি আজকে গুড ফিল করছি না, এরকম বহু রকম এক্সকিউজ দিয়ে অনেক সবসময় সবাই যায় না। তো সবাই যদি না যায়, আমিও হয়তো বাদ দিতে পারি, আমি হয়তো একজন হতে পারি তা- তাদের মধ্যে। আমার বেলায় সেটা রেগুলার হতো, লোকজন প্রথম দিকে যেটা হতো যে হ্যাঁ, প্রথম কয়েক মাস সবাই আমাকে বলতো যে পার্টিসিপেট করতে যাওয়ার জন্য। যখন দেখতো যে আমি সবসময় না বলি, পরে আমাকে বলাই বন্ধ করে দিয়েছে। বুঝতে পেরেছে যে ও কখনোই হ্যাপি আওয়ারে যাবে না, তো ওকে ওকে বলে লাভ নেই। বাট আমি যেটা কম্পেনসেট করতাম সেটা হচ্ছে ওই Happy Hour টাইপের অকেশন না করে আমি টিমকে নিয়ে আলাদাভাবে লাঞ্চে যেতাম। যে লাঞ্চে আমি হয়তো নিজেই চুজ করতাম যে কোথায় যাব, হালাল রেস্টুরেন্ট খুঁজে বের করতাম যাতে আমি নিজেও একটু শান্তিতে খেতে পারি। আহ, তারপরে আউটিং এ নিয়ে যাওয়া, বিভিন্নভাবে সেলিব্রেট করা, ওগুলো করতাম। ওই ওই রাতের বেলা Happy Hour drinking party ওইটা আমি সবসময় অ্যাভয়েড করেছি। তো এই কারণে কিছুটা ব্যালেন্স মেনটেন করলে লোকজন খুব একটা নোটিশ করে না। আর যারা নোটিশ করবে, যারা প্রবলেম করবে, ওরা আসলে একটু ইনকনসিডারেট টাইপের হয়। ওরা শুধু যে আমার Happy Hour নিয়ে প্রবলেম তা না, ওদের অন্য এমপ্লয়ীদের অনেক কিছু নিয়ে প্রবলেম থাকে ওদের মধ্যে। ওদের কাজই হচ্ছে যে প্রবলেম খুঁজে বের করা। ওই অ্যাটিটিউডের মানুষদেরকে ইগনোর করলেই হবে।
হুম, আপনার আ মানে প্রথম বার ধরেন হচ্ছে আমরা হয়তো অনেকে বা আমি যদি ফার্স্টে প্রথম বার তো বুঝি নাই যে Happy Hour জিনিসটা কি আরকি। আমি তো চলে গেছি আরকি।
হুম।
আ কারণ হচ্ছে আমি জানতাম না। I wasn't না টার্মের সাথেও পরিচিত না। নতুন কোম্পানিতে জয়েন করছি, সবাই যাচ্ছে। আ আমার সবাই খুবই এক্সাইটেড, প্রফুল্ল আমি তাদেরকে দেখতেছি। আমিও তো বুঝছি কি জানি কি হবে। আমিও চলে গেছি আরকি। এরকম একটা বিষয়। তো এটাও অনেকের ক্ষেত্রে এরকম যদি আমি কোন একটা জায়গায় গেলাম, গিয়ে দেখলাম যে জিনিসটা হয়তো আমার সাথে যাচ্ছে না। কোন একটা কারণে আরকি। সেটা হইতে পারে আমার পার্সোনাল কমফোর্ট লেভেল এর কারণে হইতে পারে, রিলিজিয়াস আ যে বাইন্ডিংস আছে সেটার কারণে হইতে পারে আরকি। তখন সেই জায়গাটাতে কিন্তু আবার অনেকে যেমন আমি যেমন চেপে, চেপে বসেছিলাম আরকি। বের হয়ে আসি নাই আরকি। আপনার কি রিকমেন্ডেশন এরকম ক্ষেত্রে? ধরুন আমি বুঝি নাই। কারণ সবাই যে সবকিছু আগে থেকে বুঝে আসবে এটা তো হয় না। কারণ সব টার্মিনোলজি বা এটা কালচারাল একটা গ্যাপ আছে।
হুম।
আমরা হয়তো অন্য একটা কালচারে বড় হয়ে তারপরে ওখানে গেছি। পড়াশোনা করে একটা চাকরিতে ঢুকছি। তো ওদের কালচার, টার্মিনোলজি সবকিছু আমরা সরাসরি বুঝে উঠি নাই আরকি। এমন কোন কারণে আমরা সেখানে চলে গেলাম। চলে গেলে দেখলাম যে it's I am not comfortable আরকি অ্যাবাউট it কি। আ সেক্ষেত্রে করণীয় কি? বা একটা জায়গায় অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওরা কোন একটা এক্টিভিটিস এ একদম গাড়ি-টাড়ি মাঝে মধ্যে ভাড়া-টাড়া করেই চলে গেছে একটা জায়গায়। সেখানে তিন চার ঘন্টা থেকে তারপরে আসবে। এটাও কিন্তু আ মানে অনেক টিম এরকম করে। আমাদেরও মাঝে মধ্যে হয় আরকি। কিন্তু কেউ যদি আনকমফোর্টেবল হয় সেটা পার্সোনাল কারণে হোক, রিলিজিয়াস কারণে হোক, সেক্ষেত্রে আপনার কোন সাজেশন আছে কিনা আরকি?
হ্যাঁ, আপনি যদি ধরেন ওখানে গিয়ে প- পরিস্থিতি দেখেন যে পরিস্থিতি ভালো না, এখানে অনেক ক্রাইম হচ্ছে। তখন দুই টা অপশন আছে যে সাধারণত যারা এইসব এ- হেভি ড্রিংকিং ট্রিংকিং করে ওরা সাধারণত একটা গ্রুপ হয়, ওরা এক জায়গায় গিয়ে কাজটা করে। আবার দেখবেন যে ওদেরই মধ্যে দুই রকমের গ্রুপ আছে। আজকাল western এরও যে সবাই ড্রিংক করে তা না। অনেকে আছে যারা স্ট্রিক্টলি মেইনটেইন করে আমি ড্রিংক করব না। বা তারা হয়তো লাইট কিছু ড্রিংক করবে বা- বাট সেরকম যাবে না। আপনি হয়তো ওই গ্রুপ স- সুইচ করতে পারেন। ভালো গ্রুপের সাথে থাকতে পারেন। আ অথবা আরো তো কত রকম ট্রিক আছে। ফোন ধরে কিছুক্ষণ বলবেন, "Oh really? There is a emergency at home. Okay, I have to go home now." সবাইকে বলবেন, "Sorry, I need to really go home now. Something is wrong." ব্যাস বের হয়ে চলে আসবেন।
অথবা বাইরে গিয়ে বসে থাকা যাইতে পারে, ওটা হতে পারে। ওখানে অন্য একটা এক্টিভিটি আছে, রিসেপশন আছে, অন্যান্য জায়গাগুলোতে আছে।
বাইরে গিয়ে বসে থাকতে পারেন। হুম।
সামহাউ যদি আমার ফেরত আসার উপায় না থাকে তাহলে হয়তো ওখানে সামহাউ কাটাই দিয়ে চলে আসলাম এবং বুঝে গেলাম যে okay, now I learn what it is আরকি। সো আগে থেকে জানা পসিবল আ হইলে তো এক ধরনের হিসাব, না হইলেও হচ্ছে জিনিসটা কিছুটা ডিল করে রাখার একটা আ বিষয় থাকে আরকি।
হুম।